আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আব্দুল্লাহ শপিং মল এবং হেভেন গ্যালারির শুভাকাঙ্ক্ষী যারা আছেন, মাহে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। এবার ঈদে আব্দুল্লাহ শপিং মল এবং হেভেন গ্যালারি 10% ছাড় দিচ্ছে সব সময় সারা বছর। পবিত্র রমজান মাস উপলক্ষেও আমাদের 10% ছাড় থাকছে আব্দুল্লাহ শপিং মলের হেভেন গ্যালারি কসমেটিক্স দোকানে, পাশাপাশি হেভেন গ্যালারি অনলাইন শপে। পাশাপাশি বিশেষ সুখবর হচ্ছে, আমাদের আব্দুল্লাহ শপিং মল 2025 র্যাফেল ড্র, মাত্র 500 টাকার কেনাকাটা করলেই পাচ্ছেন আপনারা একটি র্যাফেল ড্রোর কুপন। এই কুপনে একটি মোটরসাইকেল, ফ্রিজ, স্বর্ণের চেন, ডিনার সেট, সেলাই মেশিন, ওভেন, রাইস কুকার, ট্যাব সহ অসংখ্য পুরস্কার। এবার ঈদে এবং রমজান মাস উপলক্ষে হেভেন গ্যালারি অনলাইন শপে 10% ছাড় থাকছে। যারা আমাদের অনলাইনে কেনাকাটা করেন, তারাও কিন্তু এই পুরস্কার আপনারা পেতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ শপিং মলের কাস্টমার ক্রেতাবৃন্দ, আমাদের জমিদার নিজেই কিন্তু আপনার পরিদর্শন করছেন। আমাদের মোটর সাইকেল এবং ফ্রিজ চলে আসছে। আমাদের মার্কেটের জমিদার, তিনি পরিদর্শন করছেন। এই মোটর সাইকেলটি আপনাদের জন্য দেওয়া হবে ইনশাল্লাহ। সেটা ফ্রিজ আছে।